একজন নায়িকা যার সঙ্গে জুটি বাঁধতে চাইতেন বাংলাদেশের প্রায় সব সুপারস্টার, যিনি সালমান শাহের সঙ্গে ইতিহাস করেছেন, মান্নার সঙ্গে সৃষ্টি করেছেন কালজয়ী সিনেমা। খুলনার সাতক্ষীরায় উনিশশো তিয়াত্তর সালের তিন নভেম্বর জন্ম নিলেন একটি মেয়ে, যার নাম আরিফা পারভিন জামান। কিন্তু বাংলাদেশের চলচ্চিত্র জগতে তিনি পরিচিত হয়ে উঠলেন মৌসুমী নামে, একটি নাম যা আজও লক্ষ লক্ষ দর্শকের হৃদয়ে বাজে। মৌসুমীর জীবন কাহিনী একটি স্বপ্নের যাত্রা, যেখানে সৌন্দর্য, প্রতিভা এবং অদম্য ইচ্ছাশক্তি মিলে তৈরি করেছে এক অমর কিংবদন্তি। মৌসুমীর চলচ্চিত্র জগতে আগমন ছিল একটি অপ্রত্যাশিত মোড়। উনিশশো নব্বই সালে তিনি জিতলেন আনন্দ বিচিত্রা ফটো বিউটি কন্টেস্ট। এই জয় তাকে নিয়ে এলো টেলিভিশন বিজ্ঞাপনের দুনিয়ায়। কিন্তু সত্যিকারের লাইমলাইট এলো উনিশশো তিরানব্বই সালে, যখন তিনি অভিনয় করলেন কায়ামত থেকে কায়ামত ছবিতে। এটি ছিল তার এবং সালমান শাহের প্রথম ছবি, পরিচালক সোহানুর রহমান সোহানের নির্মাণে। বলিউডের কায়ামত সে কায়ামত তকের রিমেক এই ছবি বাংলাদেশে ব্যাপক সাফল্য পেল এবং মৌসুমী রাতারাতি তারকা হয়ে উঠলেন। এরপর তিনি সালমান শাহের সাথে অন্তরে অন্তরে, দেনমোহর এবং স্নেহ ছবিতে কাজ করলেন। মৌসুমীর ক্যারিয়ারে কাজ করেছেন অনেক তারকা সহ অভিনেতার সাথে। সালমান শাহ ছাড়াও তিনি সাজাল নূরের সাথে টিভি নাটকে ওঠ পর এক কাপ চা এবং অন্যান্যদের সাথে মেঘলা আকাশ দু হাজার এক, দেবদাস দু হাজার তেরো, তারকাটা দু ইত্যাদি ছবিতে অভিনয় করেছেন। তিনি দুশো পঁয়ষট্টিটিরও বেশি ছবিতে কাজ করেছেন। পরিচালনা করেছেন কখনো মেঘ কখনো বৃষ্টি দু এবং মেহের নিগার। প্রযোজনাও করেছেন কয়েকটি। তার অভিনয়ের জন্য তিনি তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছেন, মেঘলা আকাশ, দেবদাস এবং তারকাটার জন্য। এখানে বিশেষ উল্লেখযোগ্য অভিনেতা মান্নার সাথে তার যৌথ ছবিগুলো। মান্না, যিনি দু হাজার আট সালে প্রয়াত হন, তার সাথে মৌসুমী প্রায় এগারোটি ছবিতে কাজ করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য আম্মাজান উনিশশো নিরানব্বই, কাবুলিওয়ালা দু হাজার ছয়, লুটরাজ উনিশশো সাতানব্বই, কালাকাফন, কুখ্যাত খুনি, কষ্ট দু হাজার, সাজঘর দু হাজার সাত, দুই বধূ এক স্বামী দু হাজার তিন, বীর সৈনিক, স্বামী ছিনতাই এবং এটাই বাস্তব। এই ছবিগুলোতে তাদের জুটি দর্শকদের মনে গভীর ছাপ ফেলেছে। মৌসুমীর ব্যক্তিগত জীবনও সমান সুন্দর। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি বিয়ে করেন অভিনেতা ওমর সানিকে। তাদের দুই সন্তান, ছেলে ফারদিন এহসান স্বাধীন এবং মেয়ে ফাইজা। তার ছোট বোন এরিন জামান এবং চাচাতো বোন অভিনেত্রী সাদিকা পারভিন পপি। মৌসুমী শুধু অভিনেত্রী নন, তিনি একজন ফ্যাশন ডিজাইনারও। তিনি মৌসুমী ওয়েলফেয়ার ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছেন নারী এবং শিশুদের কল্যাণে এবং দু হাজার তেরো সাল থেকে ইউনিসেফের গুডউইল অ্যাম্বাসেডর। বর্তমানে দু হাজার ছাব্বিশ সালে মৌসুমী যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থান করছেন। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে তিনি সেখানে রয়েছেন এবং দু হাজার পঁচিশ সালের তার জন্মদিনও ইউএসএতে পালন করেছেন। তবে অভিনয় থেকে দূরে নন, তিনি টেলিফিল্ম এবং নাটকে ফিরছেন, যেমন সম্প্রতি ক্যামেরার সামনে ফিরেছেন। চলচ্চিত্রে তার নতুন প্রজেক্ট জ্যাম এবং আমার বাবা চলছে। দু হাজার চোদ্দ সালে একটি চেক ফেরত মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছিল, কিন্তু তিনি তার কর্মজীবন এবং সমাজসেবায় সক্রিয় রয়েছেন। মৌসুমী আজও অনুপ্রেরণার উৎস, একটি জীবন যা বলে, স্বপ্ন দেখো, লড়াই করো এবং জয়ী হও। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।